আমরা জানি ধর্ম আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, তবে কখনো কখনো ধর্মের ভুল ব্যাখ্যার কারণে আমরা একে অপরের থেকে দূরে চলে যাই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব হিন্দু মুসলিম সহ সকল ধর্মের সম্প্রদায়ের মানুষ একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারবে কি পারবে না। তো বেশি কথা না বলে সোজা ভিডিও শুরু করি। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। This is Rafiqul, welcome welcome to Gaming seventy five. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেক মুসলমান তাদের ধর্মের রীতিনীতি ভুলে গেছে। তার কারণ হচ্ছে বিনোদন। তারা চায় নাচ গান ও ফুর্তি করতে, অথচ মুসলিম ধর্মে এইসব হারাম। এখন মুসলিম ঘরের সন্তানরা শুধু নাচ গানেই সীমাবদ্ধ নয়, তারা বিভিন্ন মাদকদ্রব্য সেবন, ধর্ষণ, হত্যা, এছাড়াও তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত। শিরক করলে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, সেটা জেনেও সেই কাজে লিপ্ত তারা এখন। কি করে পারলে মুসলিম ঘরের সন্তান হয়ে যেখানে সরাসরি আল্লাহর সাথে কারো তুলনা করা হচ্ছে সেখানে যেতে একবারও কি বুক কাঁপল না? আপনি কি জানেন হিন্দু ধর্মগ্রন্থে মূর্তি পূজা নিষেধ থাকার পরেও হিন্দুরা মূর্তি পূজা করে? দাঁড়াতেও যার বাঁশের প্রয়োজন হয় সে কি করে প্রভু হয়? কথাটা হাস্যকর। হিন্দু ধর্মগ্রন্থে মূর্তি পূজা করা নিষেধ, তার দলিল যেসব লোক যাদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে জাগতিক আকাঙ্ক্ষা, তারাই মূর্তি পূজা করে। ভগবদ্গীতা অধ্যায় সাত অনুচ্ছেদ বিশ। আরও অনেক হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে, গুগলে সার্চ করে দেখে নাও। এই পৃথিবী চিরস্থায়ী নয়, সবাইকে তাদের কৃতকর্মের হিসাব দিতে হবে। কেন ভুলে যাচ্ছ এইসব? মুসলিম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষের হিসাব নেওয়া হবে না, তারা সরাসরি জাহান্নাম যাবে। তাদের অনুসরণ করে কি করে ভাবলে তুমি জান্নাত যাবে? হিন্দুরা তাদের ধর্মের অনুষ্ঠানে উপস্থিত থাকে, অথচ তুমি তোমার ধর্মের অনুষ্ঠানে নাই। তুমি অনুষ্ঠানের মেয়ে দেখতে ব্যস্ত। হিন্দুরা তাদের ধর্মের রীতিনীতি বুঝলো, আর তুমি মুসলিম হয়ে বুঝলা না।
ধর্ম যার যার, উৎসব সবার। হ্যাঁ, তবে কথাটা মুসলিম ধর্মের মানুষদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেটা এতক্ষণে বুঝতে পারছো। মুসলমান হিন্দুদের দেখতে পারে না, এই কথাটা একদমই ভুল। কেননা একজন মুসলমান সব ধর্মের মানুষদের সম্মান প্রদান করেন, তবে হিন্দু ধর্মের মানুষরা মুসলিমদের শত্রু মনে করে। হ্যাঁ, সত্যিই বলেছি। তার প্রমাণস্বরূপ তাদের সংগঠনের নামটাই যথেষ্ট, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তারা তো প্রথমেই আমাদের বাদ দিয়ে দিল। আবার ভারতের কিছু দালাল সাংবাদিকরা
প্রেমের টানে ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ছেলেকে বিয়ে করল যুবতী।
যখন বাংলাদেশের হিন্দুদের নিয়ে গুজব ছড়ায়, তখন বাংলাদেশের হিন্দুরা তা শেয়ার করে আরও গুজব ছড়ায়। অথচ বাংলাদেশের হিন্দুরাও জানে তারা সুখে শান্তিতে আছে। দেশকে বাঁচাতে সবাইকে ঐক্য হতে হবে, কেননা সবার আগে মাতৃভূমি। উনিশশো একাত্তরের সবার অবদান ভোলার নয়।
পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে, এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রব্বুল্লাহ আলমিন ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন। নাউযুবিল্লাহ। আর এটা এত বড় একটা কথা, সূরা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখেন, আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়্যাক্ট করতে পারতো, এরা চৌচির হয়ে যেত। এত বড় একটা কথা বলেছো তোমরা। আমার জীবন থেকে একটা বছর চলে গেল, মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম। এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন। আস্তাগফিরুল্লাহ, কি বুদ্ধি মাথায় দেখেন। জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল, এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে, কনসার্ট করছে, ঢাকঢোল পিটাচ্ছে, পিকনিক করছে।
এখন আসা যাক মূল সমস্যায়। হিন্দু মুসলিম শত্রুতার জন্য দায়ী নাটক সিনেমা। সেখানে যুগ যুগ ধরে দেখানো হচ্ছে আর শেখানো হচ্ছে যে মুসলমান আর হিন্দুদের মধ্যে শুধু ধর্মের পার্থক্য, সবার ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা উচিত। নাটকের বন্ধুরা এগুলো করেন, ফলে মানুষ সহজেই গ্রহণ করেছে বিষয়টা। নিজ ধর্মের রীতিনীতি মেনে চলুন, বিপরীত ধর্মের মানুষদের সম্মান প্রদান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর কিছু যদি জানার থাকে তাহলে কমেন্টে জানান, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।